আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আট মে দুই হাজার পঁচিশ, বাংলা পঁচিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।
কাশ্মীর নিয়ে কেন বারবার বিবাদে জড়ায় ভারত এবং পাকিস্তান?
আজ বুধবার সাত মে দুই হাজার পঁচিশ, বাংলা চব্বিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ।
কাশ্মীর হলো একটি নানান জাতিগোষ্ঠীতে ভরপুর হিমালয়ের অঞ্চল। এই অঞ্চলটি হ্রদ, উপত্যকা এবং বরফে ঢাকা পাহাড়ের সৌন্দর্যের জন্য বিখ্যাত। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান কাশ্মীর অঞ্চল নিয়ে এখন পর্যন্ত দুটি যুদ্ধ এবং একাধিকবার সীমিত সংঘাতে জড়িয়েছে। কিন্তু কেন এই অঞ্চল নিয়ে তাদের বিরোধ এবং তা কিভাবে শুরু হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখা যায় কাশ্মীর নিয়ে দুই দেশের এই বিরোধ অনেক পুরনো। ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়ার আগেই কাশ্মীর নিয়ে উত্তেজনা শুরু হয়েছিল। ভারত ভাগের প্রাক্কালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টে বলা হয়েছিল, মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর চাইলে ভারত কিংবা পাকিস্তান যে কোনো একটির সঙ্গে যুক্ত হতে পারবে। তবে এই অঞ্চলটির তৎকালীন স্থানীয় শাসক মহারাজা হরি সিং চেয়েছিলেন কাশ্মীর স্বাধীন থাকুক। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তান থেকে আসা উপজাতীয়দের আগ্রাসনের মুখে তিনি ভারতের সাহায্য চান এবং এর বিনিময়ে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করায় সম্মতি দেন। এরপরে শুরু হয় যুদ্ধ এবং ভারত জাতিসংঘে হস্তক্ষেপ কামনা করে। জাতিসংঘ প্রস্তাব দেয় গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হোক কাশ্মীর ভারত না পাকিস্তানের সঙ্গে যাবে। কিন্তু দুই দেশ নিজেদের দখলে রাখা অঞ্চলগুলো থেকে সেনা সরিয়ে নিতে একমত না হতে পারায় সেই গণভোট আর হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালের জুলাইয়ে জাতিসংঘের সুপারিশে একটি নিয়ন্ত্রণ রেখা চিহ্নিত করে যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। এর ফলে অঞ্চলটি দুই ভাগে ভাগ হয়ে যায়। ভারতীয় অংশ হয়ে যায় জম্মু ও কাশ্মীর, আর পাকিস্তানের দখলে থাকা অঞ্চলটির নাম হয়ে যায় আজাদ কাশ্মীর। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে দুই দেশের মধ্যে আবারও যুদ্ধ হয় এবং উনিশশো নিরানব্বই সালে পাকিস্তান সমর্থিত বাহিনীর সঙ্গে ভারতের একটি সংক্ষিপ্ত কিন্তু তীব্র সংঘাত সংঘটিত হয়। ততদিনে উভয় দেশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। আজও ভারত ও পাকিস্তান কাশ্মীরকে পুরোপুরি নিজেদের দাবি করে। তবে এই কাশ্মীর এককভাবে কোনো দেশেরই নিয়ন্ত্রণে নেই, তারা এর অংশবিশেষ নিয়ন্ত্রণ করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এত অস্থিরতা কেন? কাশ্মীরের বাসিন্দাদের মধ্যে কার সঙ্গে যুক্ত হওয়া উচিত তা নিয়ে নানা মত আছে। অনেকে ভারতের শাসন চায় না, বরং স্বাধীনতা বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে। এখানে ধর্ম বড় একটি বিষয়, কারণ জম্মু ও কাশ্মীর রাজ্যের ষাট শতাংশের বেশি জনগণ মুসলিম। এই পরিসংখ্যান অঞ্চলটিকে ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য করে তুলেছে। উনিশশো উননব্বই সাল থেকে এই অঞ্চলে ভারতের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ চলছে। এই বিদ্রোহে সেখানে এখন পর্যন্ত বহু মানুষের প্রাণ গেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান কাশ্মীরে সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে, যদিও পাকিস্তান এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে।
দুই হাজার ষোলো সালে অঞ্চলটির উড়িতে হামলায় উনিশ জন ভারতীয় সেনা নিহত হওয়ার পর ভারত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের মাটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। এই অভিযানের লক্ষ্য ছিল সন্দেহভাজন জঙ্গি ঘাঁটি। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলায় চল্লিশ জনের বেশি ভারতীয় আধাসামরিক সদস্য নিহত হলে ভারত বালাকোটে বিমান হামলা চালায়। উনিশশো একাত্তর সালের পর সেবারই প্রথম ভারতের যুদ্ধবিমান পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে। এর ফলে পাল্টা হামলা ও যুদ্ধবিমান শুরু হয়। দুই হাজার উনিশ সালে ভারত সরকারের সিদ্ধান্তে কাশ্মীরের বিশেষ স্বায়ত্তশাসন বাতিল করা হয় এবং সেখানে ব্যাপক নিরাপত্তা অভিযান চালানো হয়। পরবর্তী কয়েক বছরে এই অঞ্চলে সশস্ত্র বিদ্রোহ কিছুটা কমে আসে এবং পর্যটন বাড়তে থাকে। কয়েক বছর শান্ত থাকার পর সর্বশেষ গত মাসে পেহেলগামে পর্যটকদের উপর হামলা করে ছাব্বিশ জনকে হত্যা করার পর সেখানে এখন উত্তেজনা বিরাজ করছে। গত দুই দশকে কাশ্মীরে এটি ছিল বেসামরিক নাগরিকদের উপর সবচেয়ে বড় হামলার ঘটনা। এই ঘটনার দুই সপ্তাহ পর মঙ্গলবার ছয় মে মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এর ফলে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। বিবিসির এক প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার তিন সালে ভারত ও পাকিস্তান একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসেন পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থানের প্রতিশ্রুতি নিয়ে। তবে তিনি শান্তি আলোচনায়ও আগ্রহ দেখিয়েছিলেন। সে বছরই পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দিল্লিতে মোদীর শপথ অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। কিন্তু দুই হাজার পনেরো সালে পাঞ্জাবের পাঠানকোটে ভারতীয় বিমান ঘাঁটিতে হামলার জন্য ভারত পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীগুলোর দিকে আঙুল তোলে। এর ফলে দুই হাজার সতেরো সালে ইসলামাবাদে একটি আঞ্চলিক সম্মেলনে মোদীর নির্ধারিত সফর বাতিল করা হয়। এরপর থেকে দুই দেশের মধ্যে কোনো উল্লেখযোগ্য শান্তি আলোচনা আর হয়নি।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।